তোমার কি করছে? কি করছে তোমারে?
আছে।
কেটা ঘুষি মারছে?
কাকি।
কেমনে ঘুষি মারছে?
এটা ওকে।
কে মারছে? কেন কেন মারছে?
তাকে।
মাত্র আড়াই বছরের রাইসা, নিষ্পাপ হাসি খুশি ছোট্ট একটি মেয়ে, কিন্তু আজ সে অসহ্য যন্ত্রণায় কাঁদছে। তার চোখ মুখ ফোলা, চোখের নিচে কালচে দাগ, পেটে আঘাতের চিহ্ন। কেউ বিশ্বাস করতে পারে না এত ছোট একটা শিশুর সঙ্গে এমন নিষ্ঠুর আচরণ কেউ করতে পারে। আপন মা নেই রাইসার, রাইসার আছে সৎ মা, নাম কলি। রাইসার সৎ মা কলি বলছে বাথরুমে পড়ে গিয়েছিল রাইসা,
যে বাথরুম থেকে পইরা আহত হয়েছে, ঠিক আছে, তখন পইরা মাথায় আঘাত খাইছে এরকম লইছে। মানে প্রথম যখন আঘাত খাইছে তখন বেশি একটা গাড়ায় নাই, দেওয়ার কতক্ষণ পর দিয়ে অনেক ফলছে। পরে আমার হাজব্যান্ডকে আমি ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে এরকম এরকম মেয়ে আঘাত খাইছে। পরে সে গেছে, যাইয়ে ওষুধ আনছে, ওষুধ এনে বাচ্চারা খাওয়াইছে, খাওয়াইতে হইয়ে খাওয়াইছে, তখনও হালকা ছিল। পরে যে এই ঘুমাইছে, সকালবেলা দিয়ে এদিক এদিক হালকা হালকা ফুললে গেছে। পরদিনকে দিয়ে এদিক এদিক মানে কালো হয়ে গেছে ওষুধ খাওয়ানোর পরে। পরে বরিশাল নিয়ে গেছে, মানে প্রথমে ঝালকাঠি নিয়ে গেছে, সেই জায়গা থেকে বরিশাল দিয়ে দিছে। মাথায় মানে এক্সরে করছে না যেন কি, সেটা করার পরে এবার আমার মানে হ্যাঁ শ্বশুরবাড়ি হ্যাঁ ফোন দিছে, ফোন এবার হেরা গেছে, হেজে যাইয়ে মানে কান্না করে চিল্লে মিলে মানুষজন একখান করছে, আইয়া মাইয়া আমাকে তাদের ছিনাই নিয়ে গেছে। নিয়ে এরপরে হেরা এরকম এরকম দুনিয়ার ই করছে, মানে আমাকে কাছ থেকে ছিনাই নিয়ে গেছে। আমরা
তাই চোখ ফুলে গিয়েছে। কিন্তু রাইসা ছোট হলেও স্পষ্ট করে বলছে, আমাকে কলি চোখে মেরেছে, পেটে ঘুষি দিয়েছে। কথাগুলো শুনেই দেখুন।
তুমি দুষ্টুমি করে এদিকে মারছে?
হ্যাঁ, ওই যে এটা এটা করে।
কি এরকম করে মারছে?
একই তাকি
কে মারছে তোমাকে?
তোমার আর কি কি মারছে?
হুম লাগিয়া
হ্যাঁ
কলি বেশি মাছ
মারছে কেন?
হ্যাঁ,
মাছ।
বেশি মারতো কলি?
হুম।
হুম।
তুমি মিথ্যে বলো, কলি তো মারে নাই।
না, মাছে
তোমাকে ডাকে কিভাবে মারছে?
নাকি বেশি মাছি
কোথায় বাঁচাইয়া?
তোকে।
মাত্র আড়াই বছরের রাইসা কি মিথ্যে বলছে, নাকি ওর সৎ মা কলি মিথ্যে বলছে? আপনারাই চিন্তা করে দেখুন তো, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। আরেকটি কথা, রাইসার জীবনে কিন্তু আরেকটি ট্র্যাজেডি ঘটেছে। রাইসার নানার বাড়ির লোকজন নাকি বলছে রাইসার মাকেও নাকি রাইসার বাবাই হত্যা করেছে। কিছু ঘটনা কিন্তু এমনি এমনি বলে না, তার মানে রাইসার মাকেও কিন্তু রাইসার বাবা ভালো রাখেনি।
হ্যারে হ্যাঁ ব্লাড ক্যান্সার মারা গেছে, হ্যারা নাম বানাইছে কি আমার হাজবেন্ড নাকি গলা চেপে মাটি হেলাইছে। মিথ্যে কথা, আমার স্বামী হ্যারে মারে নাই, হ্যাঁ ব্লাড ক্যান্সারে মারা গেছে। হ্যারা মিথ্যা ই অভিযোগ দিছে আমাগো নামে, সবকিছুই মিথ্যে কথা বলছে আমাগো। আমি।
আর রাইসার বাবা খারাপ বলেই কিন্তু সৎ মা রাইসার উপরে এভাবে অত্যাচারটা করতে পেরেছে।
তো মূলত আমরা বুঝতে পেরেছি বাবাই, রাইসার বাবাই আসল কালপ্রিট। একবার ভাবুন তো, একটি শিশু যার মা নেই, বাবা থেকেও নেই, কারণ বাবা দ্বিতীয় বিয়ে করেছে, বউ নিয়েই ব্যস্ত থাকে, যার চারপাশে শুধু ভয়, নির্যাতন আর কান্না, সে কিভাবে বড় হবে? রাইসা এখন তার নানা বাড়িতে নিরাপদে আছে। মা ছাড়া বাচ্চার জীবন যে কতটা অন্ধকারাচ্ছন্ন হয়, রাইসা তার সবচেয়ে বড় উদাহরণ।